ভুল করেও মানি প্ল্যান্টে এমন জল ঢালবেন না, মানি প্ল্যান্ট আপনাকে ধনী করে তুলবে। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা এমন একটি গাছের কথা বলবো যা কেবল আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং আপনার ঘরে মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদও নিয়ে আসে। আপনি কি জানেন যে মানি প্ল্যান্ট, যাকে বাস্তুশাস্ত্র এবং আয়ুর্বেদে একটি অলৌকিক উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়, যদি সঠিকভাবে ঘরে রাখা হয় তবে এটি অর্থনৈতিক সমৃদ্ধির উৎস হয়ে উঠতে পারে। মানি প্ল্যান্টকে প্রায়শই অর্থের গাছ বলা হয়, কারণ এর শক্তি অর্থনৈতিক অগ্রগতি এবং সমৃদ্ধি বৃদ্ধিতে সহায়ক বলে মনে করা হয়। তাই আসুন আমরা আপনাকে মানি প্ল্যান্ট সম্পর্কিত আশ্চর্যজনক রহস্য সম্পর্কে বলি, যা হয়তো কেউ আপনাকে আগে বলেছে। বাস্তুশাস্ত্র অনুসারে মানি প্ল্যান্ট একটি শুভ উদ্ভিদ হিসাবে পরিচিত। এই গাছের চারপাশে ইতিবাচক শক্তির ভাণ্ডার থাকে, যা ঘরে সমৃদ্ধি এবং শান্তি বজায় রাখে। বিশ্বাস করা হয় যে যেখানে মানি প্ল্যান্ট লাগানো হয় সেখানে মা লক্ষ্মী নিজেই থাকেন। যদি মানি প্ল্যান্টটি সঠিকভাবে স্থাপন করা হয় এবং যত্ন নেওয়া হয়, তাহলে বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। বন্ধুরা, মানি প্ল্যান্ট কেনা একটি বাস্তু ত্রুটি হিসাবে বিবেচিত হয়, পরিবর্তে এটি করা উচিত। এই গাছটি এমন একটি ঘর থেকে নেওয়া উচিত যেখানে ইতিমধ্যেই সম্পদ ও সমৃদ্ধি রয়েছে। বলা হয় যে যদি আর্থিকভাবে শক্তিশালী ঘর থেকে একটি মানি প্ল্যান্ট এনে আপনার বাড়িতে লাগানো হয়, তাহলে সেই বাড়ির সমৃদ্ধির কিছু অংশ আপনার ঘরে আসে। মানি প্ল্যান্টটি বাড়িতে আনার সাথে সাথে এটিকে জলে ভরা বোতলে ভরে রাখুন। এটি এর শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে। শিকড় শক্তিশালী হয়ে গেলে এটি মাটি দিয়ে বা এমনকি জলে ভরে রাখা যেতে পারে। জল পরিষ্কার এবং তাজা হওয়া উচিত এবং প্রতি 2 থেকে 5 দিন অন্তর অন্তর পরিবর্তন করা উচিত। মানি প্লান্টের শক্তি বৃদ্ধির জন্য লাল ফিতা বা কালাওয়া বেঁধে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি করলে মানি প্লান্টের শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। লাল ফিতা মানি প্লান্টের শিকড়কে অশুভ দৃষ্টি থেকে রক্ষা করে এবং এর ইতিবাচক শক্তি সংরক্ষণ করে। মানি প্ল্যান্টটি বাড়ির প্রধান প্রবেশদ্বারের কাছে, বারান্দায় বা বাড়ির যে কোনো কেন্দ্রে লাগানো যেতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে দক্ষিণ পূর্ব দিকে মানি প্ল্যান্ট লাগানো সবচেয়ে শুভ। দক্ষিণ পূর্ব দিকে এটি লাগালে ঘরে ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি আসে, কারণ ভগবান গণেশকে এই দিকের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। যদি মানি প্লান্টের পাতা হলুদ বা শুকিয়ে যেতে শুরু করে, তাহলে এটি আর্থিক সমস্যার লক্ষণ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে সেই শুকনো পাতা ফেলে দেওয়ার পরিবর্তে মাটিতে পুঁতে ফেলা উচিত। বিশ্বাস করা হয় যে হলুদ বা শুকনো পাতা অপসারণ করলে ঘরে নতুন শক্তি এবং শুভতা আসে। মানি প্লান্টের যত্নে এই সতর্ক অবলম্বন করুন। মানি প্ল্যান্টে পরিষ্কার জল ব্যবহার করুন এবং নিয়মিত এটি পরিবর্তন করুন। গাছের শক্তি বাড়াতে লাল ফিতা ব্যবহার করুন। সময়মতো হলুদ এবং শুকনো পাতা অপসারণ করুন। এটি নেতিবাচক শক্তি দূরে রাখে। মানি প্লান্টের আশ্চর্যজনক উপকারিতা। মানি প্ল্যান্টকে সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মানি প্ল্যান্ট তার চারপাশের নেতিবাচক শক্তি দূর করে।
এই গাছটি ঘরে ইতিবাচকতা বৃদ্ধি করে। মানি প্ল্যান্ট বাড়ির সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা এবং সম্প্রীতি বজায় রাখে। এর প্রভাবের কারণে বাড়ির সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে। এই গাছটি ক্যারিয়ার এবং ব্যবসায় অগ্রগতির প্রতীক। ঘরে মানি প্ল্যান্ট রাখলে শত্রুদের কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। এই গাছটি সম্পর্কের মধ্যে মাধুর্য এবং শক্তি বজায় রাখে। মানি প্ল্যান্টের ইতিবাচক শক্তি কর থেকে মুক্তি পেতে সাহায্য করে। এটি বাস্তু ত্রুটি দূর করে এবং ঘরে শুভতা প্রদান করে। মানি প্ল্যান্টকে ঘরে বসবাসকারী মা লক্ষ্মীর বাসস্থান বলে মনে করা হয়। অর্থের প্রবাহ বজায় রাখে। এটি লাগানো ভগবান বিষ্ণুর আশীর্বাদও নিয়ে আসে। মানি প্ল্যান্ট সম্পদ এবং সমৃদ্ধি বৃদ্ধি করে। এর আকর্ষণীয় চেহারা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। মানি প্ল্যান্ট ঘরে প্রাকৃতিক সৌন্দর্য প্রদান করে। এই গাছটি আধ্যাত্মিক শক্তি সঞ্চার করে। এটি সাফল্য এবং অগ্রগতির প্রতীক। এটি বাড়িতে সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় যে যদি আর্থিকভাবে ধনী ব্যক্তির ঘর থেকে মানি প্ল্যান্ট আনা হয়, তাহলে তার বাড়ির সমৃদ্ধির কিছু অংশ আপনার বাড়িতেও আসে। যদিও এটি বিশ্বাসের উপর ভিত্তি করে, তবে অনেকেই এটি অনুসরণ করেন। বাস্তুশাস্ত্র অনুসারে মানি প্লান্টের নিয়মিত যত্ন নেওয়া প্রয়োজন এবং যদি এটিকে সম্পদের উৎস হিসেবে পূজা করা হয়, তাহলে এটি বিশেষভাবে ফলপ্রসূ হয়। মন্দিরের মতো এই গাছটিকে সম্মান করলে এর শুভ ফল বহুগুণ বৃদ্ধি পায়। বন্ধুরা, আপনি নিজে যে জল পান করেন তা মানি প্ল্যান্টে ঢেলে দেওয়া উচিত। বিশ্বাস করা হয় যে মানি প্ল্যান্টে সর্বদা পরিষ্কার এবং বিশুদ্ধ জল ব্যবহার করা উচিত। এছাড়া কখনো নোংরা বা অপরিষ্কার জল ঢালবেন না। যদি আপনি নিয়মিত এতে পরিষ্কার জল ঢালেন, তাহলে এই গাছটি সবুজ থাকে এবং মা লক্ষ্মী আপনার বাড়িতে থাকেন। এর সাথে আপনি একটি বিশেষ প্রতিকারও করতে পারেন। জলের সাথে সামান্য আলুর রস মিশিয়ে ঢেলে দিন। এতে মানি প্ল্যান্ট দ্রুত সবুজ হবে এবং এটি আপনার বাড়িতে ইতিবাচক শক্তি এবং সুখ আকর্ষণ করবে। মাসিকের সময় মানি প্ল্যান্টে জল ঢালা উচিত নয়। এই সময়ে মানি প্ল্যান্টে জল ঢালা হলে গাছের শক্তির উপর নেতিবাচক প্রভাব পড়ে। বিশ্বাস করা হয় যে এই গাছটি ধীরে ধীরে শুকাতে শুরু করে এবং এর প্রভাব বাড়ির আর্থিক অবস্থার উপরও দেখা যায়। তাই এমন সময়ে মানি প্ল্যান্টে জল ঢালা এড়িয়ে চলুন। বাস্তু অনুসারে রবিবার মানি প্ল্যান্টে জল ঢালা শুভ বলে বিবেচিত হয় না। এই দিনে মানি প্ল্যান্টে জল দিলে এর বৃদ্ধির উপর নেতিবাচক প্রভাব পড়ে। মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের মতো দিনগুলিতে জল দেওয়া শুভ বলে মনে করা হয়। মানি গাছের শাখাগুলি সর্বদা উপরের দিকে থাকা উচিত। উচ্চতায় পৌঁছানো এই গাছের শাখাগুলি ইঙ্গিত দেয় যে আপনার বাড়ির দিকে ধন সম্পদ আকৃষ্ট হচ্ছে।
এছাড়াও, যদি মনি গাছের পাতা হলুদ হয়ে যায় বা শুকাতে শুরু করে, তাহলে এটি ঘরে নেতিবাচকতা প্রবেশ করছে বলে লক্ষণ। এমন পরিস্থিতিতে শুকনো পাতাগুলি অবিলম্বে সরিয়ে ফেলা উচিত যাতে এর নেতিবাচক প্রভাব ঘরে না পড়ে। মনি গাছের মধ্যে একটি মুদ্রা রাখা আর একটি বিশেষ প্রতিকার। মনি গাছের মাটি বা জলে একটি টাকা বা ছোট মুদ্রা রাখলে মনি গাছের ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। শাস্ত্রে বলা হয়েছে যে টাকা টাকা আকর্ষণ করে। এই বিশ্বাসের অধীনে মনি গাছের মধ্যে একটি মুদ্রা রাখলে ঘরে অর্থের প্রবাহ বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আসে। মনি গাছটি অন্য কাউকে উপহার দেবেন না। এটিও লক্ষণীয় যে আপনার বাড়ির মনি গাছটি কখনো কাউকে উপহার দেবেন না। এটি উপহার দেওয়ার মাধ্যমে বাড়ির সমৃদ্ধি এবং সম্পদের শক্তি সেই ব্যক্তির বাড়িতে যায় এবং আপনার বাড়িতে অর্থের অভাব হতে পারে। যদি আপনাকে একটি মানি গাছ উপহার দিতে হয়, তাহলে বাইরে থেকে একটি নতুন মানি গাছ আনুন। বাস্তুশাস্ত্র অনুসারে মানি গাছ লাগানোর জন্য একটি পরিষ্কার এবং নতুন বোতল নির্বাচন করা উচিত। যদি মানি প্ল্যান্টটি নকল বা ব্যবহৃত বোতলে লাগানো হয়, তাহলে এটি নেতিবাচক শক্তি উৎপন্ন করতে পারে। কখনো মদের বোতল বা ভাঙা কাচের বোতলে মানি প্ল্যান্ট লাগাবেন না, এতে ঘরে দুর্ভাগ্য আসে। বিশেষ মতে, মানি প্লান্টের পাতা এবং কাণ্ডে এমন কিছু উপাদান থাকে যা শিশু এবং পোষা প্রাণীর জন্য ক্ষতিকারক হতে পারে। তাই এটিকে ঘরের এমন জায়গায় রাখুন যেখানে শিশু এবং পোষা প্রাণী পৌঁছাতে পারে না। এই ছোট প্রতিকারটি আপনার পরিবারের সদস্যদের নিরাপদ রাখবে। বাস্তু অনুসারে মানি প্ল্যান্টটি শুক্র গ্রহের সাথে সম্পর্কিত। ঘরে মানি প্ল্যান্ট লাগালে শুক্র গ্রহ শক্তিশালী হয়, যা ব্যক্তিকে সম্পদ, সৌন্দর্য, জাঁকজমক এবং সমৃদ্ধি প্রদান করে। শুক্র গ্রহ শক্তিশালী হলে ব্যক্তি ব্যবসায় অগ্রগতি লাভ করে এবং ক্যারিয়ারে সমৃদ্ধি প্রবাহিত হয় এবং জীবনে সমৃদ্ধি প্রবাহিত হয়। মানি প্ল্যান্টকে সবুজ এবং পরিষ্কার রাখলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মাধুর্য বজায় থাকে। এই গাছটি সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং সম্প্রীতি বৃদ্ধি করে। সবুজ রাখার মাধ্যমে বাড়ির সকল সদস্যের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং ভালোবাসা তৈরি হয়। মনি গাছের একটি অসাধারণ শক্তি আছে, এটি নেতিবাচক শক্তি শোষণ করে। যদি এর পাতায় কালো দাগ দেখা যায়, তাহলে এটি ঘরের নেতিবাচক শক্তি শোষণ করে নেওয়ার লক্ষণ। এই পাতাগুলি অবিলম্বে সরিয়ে ফেললে ঘরে সুখ ও শান্তি বজায় থাকে এবং অশুভ শক্তি চলে যায়। মনি গাছটি ঘরের এমন স্থানে রাখা উচিত যেখান থেকে এর ইতিবাচক শক্তি সারা ঘরে ছড়িয়ে পড়ে। এটিকে প্রধান দরজার কাছে রাখাই ভালো বলে মনে করা হয়, কারণ ঘরে প্রবেশকারী নেতিবাচক শক্তি মনি গাছে শোষিত হয়। এটি রান্নাঘরের জানালার কাছেও রাখা যেতে পারে যাতে ঘরে ইতিবাচকতা বজায় থাকে। সময়ে সময়ে মনি গাছে কাঁচা গরুর দুধ ঢেলে এর বৃদ্ধি ভালো হয় এবং এর শক্তি বৃদ্ধি পায়। দুধ ঢেলে মা লক্ষ্মীর আশীর্বাদ এই গাছের উপর থাকে এবং এই গাছটি ঘরে সম্পদ ও সমৃদ্ধি সঞ্চার করে। বাস্তুশাস্ত্র অনুসারে নিয়মিত মনি গাছটি দেখে এবং এর পূজা করলে এই গাছটি আপনার জন্য ভাগ্যবান হতে পারে।
সকালে প্রথমে মনি গাছটি দেখে এবং তার উপর ধ্যান করলে আপনার পুরো দিনটি ইতিবাচক হয়ে উঠতে পারে। মানি গাছটি দক্ষিণ পূর্ব দিকে রাখা শুভ বলে মনে করা হয়। এটি করার মাধ্যমে এই গাছটি আপনার বাড়িতে সম্পদ এবং সমৃদ্ধি প্রেরণ করে। এই গাছটিকে নিয়মিত পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা গুরুত্বপূর্ণ। এর পাতাগুলিতে ধুলো জমতে দেবেন না এবং সময়ে সময়ে জল দিয়ে পরিষ্কার করুন যাতে গাছটি সতেজ এবং সবুজ থাকে। সময়ে সময়ে কাঁচা গরুর দুধ ঢেলে দিলে এর ইতিবাচকতা বৃদ্ধি পায়। এটি করার মাধ্যমে গাছের বৃদ্ধি বৃদ্ধি পায়। এটি সাহায্য করে এবং শুভ প্রভাব দেয়। যেমনটি আমরা আগে বলেছি, মানি গাছে ১ টাকার মুদ্রা রাখলে এই গাছটি অর্থনৈতিক অগ্রগতির উৎস হয়ে ওঠে। বাস্তুশাস্ত্রে এটিকে অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। শুক্রবারে মানি প্ল্যান্ট লাগানো বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। শুক্রবারে এটি স্থাপন করলে সম্পদের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয়। এটি সর্বদা ঘরের ভিতরে রাখুন যেখানে পর্যাপ্ত সূর্যালোক এবং জল পাওয়া যায়। এটি ঘরের ভিতরে রাখা আরও শুভ বলে মনে করা হয় এবং এটি সম্পদের প্রবাহ বজায় রাখে। বিশ্বাস করা হয় যে মানি প্ল্যান্ট নিজে কেনা উচিত নয়, বরং ধনী ব্যক্তির বাড়ি থেকে আনা আরও উপকারী। এটি করলে সেই বাড়ির সমৃদ্ধি আপনার বাড়িতেও প্রভাব ফেলে। যদি মানি প্ল্যান্টটি জলে রাখা হয়, তাহলে নিয়মিত পরিষ্কার করতে থাকুন এবং সময়ে সময়ে জল পরিবর্তন করতে থাকুন। এটি গাছটিকে সতেজ রাখে এবং এর শুভ প্রভাব দেয়। বাড়িতে মানি প্ল্যান্ট লাগালে ক্যারিয়ার এবং ব্যবসায় অগ্রগতি হয়। এটি বাড়িতে রাখলে আপনার ক্যারিয়ার এবং ব্যবসায় নতুন উচ্চতা স্পর্শ করার সুযোগ হয় এবং ব্যবসায় বৃদ্ধি পায়। বাস্তুতে এটি অগ্রগতির প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং এর ইতিবাচক প্রভাব আপনার জীবনের প্রতিটি অসুবিধা দূর করতে সহায়তা করে। বন্ধুরা, আজ আমরা মানি প্ল্যান্ট সম্পর্কে অনেক অনন্য এবং আশ্চর্যজনক তথ্য পেয়েছি। এই গাছটি কেবল সাজসজ্জার জন্যই নয়, বরং ঘরে সমৃদ্ধি, শান্তি এবং সুখের প্রতীকও বটে। এটি সঠিকভাবে ব্যবহার করে আপনি মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন, যা আপনার জীবনকে সম্পদ এবং সুখে ভরে দিতে পারে। তাই বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি দরকারি বলে মনে করেন, তাহলে অবশ্যই এটি লাইক করুন এবং মন্তব্যে আপনার মতামত লিখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও এই ধরনের দরকারি এবং তথ্যবহুল ভিডিও পেতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় মা লক্ষ্মী, আপনার দিনটি শুভ হোক।